আন্দোলনকারীরাই লোকদের হত্যা করেছে, দাবি শেখ হাসিনার আইনজীবীর। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায় দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলন। সেই সময়ের নৃশংস ঘটনাগুলো নিয়ে চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ। কিন্তু হঠাৎই উঠে এলো এমন এক দাবি যা নতুন করে নাড়া দিয়েছে দেশজুড়ে বিতর্ককে। আসামি পক্ষের আইনজীবী আদালতে দাঁড়িয়ে অভিযোগ তুলেছেন, আন্দোলনে নিহতরা সরকার বা আইনশৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হননি, বরং আন্দোলনকারীরাই নাকি নিজেদের ভেতরেই ষড়যন্ত্র করে হত্যাকাণ্ড ঘটিয়েছে। জেরা চলাকালে তিনি আরও বলেন, শেখ হাসিনা কোটা সংস্কার নিয়ে আন্তরিক ছিলেন, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করাও ছিল ছাত্রদের নিরাপত্তার জন্য। এমনকি ছাত্রদের উদ্দেশ্যে কোনো অপমানজনক শব্দও নাকি ব্যবহার করেননি তিনি। শেখ হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রীকে বাঁচাতে আইনজীবীর যুক্তি, আন্দোলনকারীরাই টার্গেট করে মানুষ হত্যা করেছে। কিন্তু আদালতে সাক্ষী হিসেবে উপস্থিত আলী আহসান জুনায়েদ পাল্টা দাবি করেন, সবই ছিল দমন পীড়নের অংশ, সরকারের ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। প্রশ্ন হলো, এটি কি সত্যি আইনি যুক্তি, নাকি ফ্যাসিবাদ রক্ষায় ইতিহাস বিকৃতির আরেক প্রচেষ্টা?